এই বেটা যা তো, যা যা, বেরো, এই বেরো, যা।
আর স্যার একটু, আর গায়ে হাত দেন কে আপনি? গায়ে হাত দেন কে? টাকা দেন, টাকা না লিয়ে যাবো না তো। ম্যাডাম গায়ে হাত দিবেন না।
গায়ের উপর উঠে যাবেন না। হ্যাঁ
কই আপনার গায়ে উঠছি? আপনি কই আর আমি কই, তিন মাইল দূরে। এই গরু দুইটা খোল, বাজারে নিয়ে তুই আমু। স্যার আর গায়ে হাত দেন কে?
তুই কি কইলি?
গরু দুইটা যে টানছি ওখানে তুই আইব এলাম, পাঁচশো টাকা দিলাম আপনারে।
কি কইলি তুই?
গরু দুইটা আটার টানছি না, গরু দুইটা আটার টানছি না, ওই আটা নিয়ে আবার তুই দেবো।
আবার ক কি কইছস? কামলার বাচ্চা কামলা, তুই কিন্তু অতিরিক্ত করতাছস। তুই জানোস কার সামনে কথা কস বেড়া? এমন একটা দিমুনা বেড়া, একবার তল পেটের ব্লাডার ব্লাডার ফাড়ালাম। যাও দেখি, যা যাও দেখি, যা।
দাঁড়ান, আপনি এক কাম করেন, গরু দুইটা আছে না, আপনি নিয়ে আটা নিয়ে তুই আহেন, পাঁচশো টাকা আপনারা দিলাম, ধরেন।
কি রে কাঙ্গালের পুতে কয় কি রে? হ্যাঁ হুম এক
আরে বারবার হুম হুম করেন কি আপনি?
জানতে কি টাকা দিব?
ধরেন টাকা দেন, চার হাজার টাকা দেন।
তোর ঠোঁট দুটো বন্ধ রাখবি? নিচে নামো, গরু নিয়ে আসছি তো, দেখে যাও। আচ্ছা মুরব্বী, গরু শক্ত করে বান্ধ, লড়াচড়া যাতে না করে।
জি স্যার, যে বান দিছি স্যার, আল্লাহর রহমতে গরুকে আরো কে টাইম না ছুটাইতে পারবো না।
ওয়াল্লাহ, গরু তো বড়ই আছে আপু।
হ্যাঁ, খুবই সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
স্যার টাকা দেন।
দুলাভাই, গরু কত নিছে?
গরু পছন্দ হয়েছে তুমি?
অনেক পছন্দ।
চার লাখ টাকা দাম আনছি দুটা গরু। এই ল ধর মুরব্বী, ল ওই হাটে দেয়া এক বান্ডিল খেয়ার নিয়ে এসো, যাও।
জি স্যার।
হাটে দেয় এক বান্ডিল খেয়ার দিয়া দেও আমারে, যাও।
খের তো স্যার তিনশো টাকা, খের আনুম নে, আপনি আমগো টাকা দেন।
তুমি টাকা দেবো মানে?
মানে এই দুইশো টাকাটা তো খের হইব না স্যার।
এইখানে সব টাকা দিছি, তোমরা গরু আইনা দিছো এবং খেয়ার আইনা দিবা, সব টাকা দিছি, যাও।
কি স্যার?
তুমি তো টাকা দিলাম,
খের তো স্যার দুইশো টাকা দেওয়া হইব না, দুইশো টাকার খের যতটুকু পাই আনুম নে, আমগো টাকাটা দেন।
আমি যে বাংলা কথা বলতেছি, তোমাদের টাকা দিছি এবং খেরের টাকাও এখানে দিয়ে দিছি, খেয়ার পৌঁছাই দিবা এখানে।
আম আমগো টাকা কার কাছে দিছেন স্যার?
এই যে তোমাদের হাতে দিছি এই যে টাকা।
এই টাকা আমগো দিছেন দুইশো টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেরান বাবার এটা এটার ভিতর থেকে।
এখান থেকে আবার খেরও আনুম, আবার আমরা নিম, টাকা দেন স্যার।
হ্যাঁ হ্যাঁ। এই বেটা টাকা দিলাম না, বারবার টাকা দেন টাকা দেন, কি শুরু করছো? যা।
স্যার আপনার কি মাথা ঠিক আছে স্যার? আমরা দুজনে গরু আনছি স্যার, আমগো দিবেন চার হাজার টাকা, আর খের কিনার লেগে আলাদা টাকা দিবেন স্যার।
স্যার টাকাটা দেন স্যার।
টাকা দিছি না, বারবার টাকা টাকা করস, টাকা তো দিলাম তোকে।
এটা কি বকশিস দিচ্ছেন স্যার?
গরু আইনা দিছো, সেল লেগা দিছি একশো একশো দুইশো বেটা।
এ স্যার কি কন আপনি? এ ছয় সাত কিলো স্যার, এত দূর রাস্তা স্যার, গরুটি আনতেছে কি অবস্থা হয়েছে জানেন আপনি? তিন জায়গায় জিরায় জিরায় স্যার পানি খেয়েছি স্যার।
এটা কথা কস কি লেগা?
গায়ে হাত দেন কে স্যার?
তো গায়ের দিব না, চুমা দিব?
কে স্যার আপনার কাছে কি ভিক্ষা চাইছি?
হ্যাঁ এ বেটা, তোর টাকা দিছি না, ফাইজলামি শুরু করছো?
কি দিছেন? দুইশো টাকা স্যার, একটা ছাগল লয়ে গেল এক হাজার টাকা দেয়।
এই বেটা, এহেন তেহেন আনতে কত লাগে? বড় জোর পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা, তোকে বেটা দুইশো টাকা দিয়েছি বেটা।
স্যার বারবার কইতাছেন হেন তেন হেন তেন, আপনি তো গাড়ি দেয় পড়ছেন স্যার, আমরা তো সারা রাস্তা রাইটাইছি স্যার, সাত কিলো রাস্তা স্যার, আপনি কি মনে করেন স্যার?
যা এ ভিতরে চলো,
আরে স্যার টাকাটা টাকা দেন না স্যার, গায়ে হাত দেন কে স্যার?
টাকা দিছি না। এতক্ষণ যাবত যে বলতেছি টাকা দিছি টাকা দিছি, তারপরে কেন তেরামি করতেছিস আমার সাথে তুই?
স্যার এতক্ষণে আরো দুই তিনটা গরু আমি নিতে পারতাম স্যার,
যা,
টাকা দিয়ে দেন স্যার।
বারবার যে বেটা টাকা টাকা করস বেটা, টাকা দিছি না তোকে, টাকা চাস কেন?
কি দিছেন? বারবার কইতাছেন টাকা দিছি টাকা দিছি স্যার, সকাল থেকে নাস্তা পানি খাইছি না, তাও ছয় সাতশো টাকা খরচ হয়ে গেছে স্যার।
আরে দিয়া দাও না বিশ বিশ চল্লিশ টাকা।
কি এর বিশ বিশ চল্লিশ টাকা দিব? এখান থেকে আসতে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা, একশো টাকা বেশি দিছি, তারপর আবার বিশ চল্লিশ টাকা বেশি দিব কেন?
ওরা তো মানতাছে না, দিয়া দাও।
না মানলে তো আমার কিছু বলার নাই, আমি তো দিছি টাকা। এটা এরা ঘাউরামি করতেছে। চলো উপরে চলো।
স্যার টাকা দিয়ে যান স্যার।
এই বেটা যা তো, যা বেটা, যা।
আর স্যার একটু, আর গায়ে হাত দেন কে আপনি? গায়ে হাত দেন কে? টাকা দেন, টাকা না লিয়ে যাবো না তো। ম্যাডাম গায়ে হাত দিবেন না।
গ্যারান্টি উঠে যাবেন না? হ্যাঁ
কই আপনার গায়ে উঠছি? আপনি কই আর আমি কই, তিন মাইল দূরে। এই গরু দুইটা খোল, বাজারে নিয়ে তুই আমু। স্যার আর গায়ে হাত দেন কে?
তুই কি কইলি?
গরু দুইটা যে টানছি ওখানে তুই আইব, এলাম পাঁচশো টাকা দিলাম আপনারে।
কি কইলি তুই?
গরু দুইটা আটের টানছি না, গরু দুইটা আটের টানছি না, ওই আটে নিয়ে আবার থুয়ে দেবো।
আবার ক কি কইছস? কামলার বাচ্চা কামলা, তুই কিন্তু অতিরিক্ত করতাছস। তুই জানোস কার সামনে কথা কস বেটা? এমন একটা দিমুনা বেটা, একবার তল পেটের ব্লাডার ব্লাডার ফাড়ালাম। যাও দেখি, যা যাও দেখি যা।
দাঁড়ান, আপনি এক কাম করেন, গরু দুইটা আছে না, আপনি নিয়ে আটে নিয়ে থুয়ে আহেন, পাঁচশো টাকা আপনারা দিলাম ধরেন।
কি রে কাঙ্গালের পুতে কয় কি রে? হ্যাঁ হুম এক
আরে বারবার হুম হুম করেন কি আপনি?
জানতে কি টাকা দিব?
ধরেন টাকা দেন, চার হাজার টাকা দেন।
তোর ঠোঁট দুটো বন্ধ রাখবি?
আরে দুলাভাই দিয়া দেন না আর একশো টাকা। এই কি কথা কয় মুখ নষ্ট করতেছেন? হ্যাঁ
হেই
ম্যাডাম ভিক্ষা চাই নাই। হ্যাঁ কয় বিশ টাকা বিশ টাকা দিয়ে দিতে, আপনি কোন একশো টাকা দিয়ে দিতে, ভিক্ষা চাইতেছে আপনার কাছে?
ভিক্ষা করে তো কাছে বড় বড় কথা বলছ, চুমা দিব তোরে?
গায়ে হাত দিবেন না ম্যাডাম।
হ্যাঁ
আপনি তো আমার চুমা দিবেন, আপনি সাহেব আছেন, আপনি সাহেবের চুমা দিবেন।
এ বেটা, তোরে যাইতে কইছি এন থেকে, যাইতে কইছি। দেখ আমার মন মেজাজ খারাপ করিস না, মনটা এখন ভালো আছে, টাকা দিছি, জাগা এনতে।
আমি কিছু কইছি স্যার? চার হাজার টাকা না দিলেন তো যাবো না স্যার।
যাবি না এনতে?
না না
সত্যি যাবি না? বান্দির পুত, বেরো বেরো বান্দির।
বুঝলাম না কি হইছে, সমস্যা কি?
কি সমস্যা? ধাক্কা দিয়েছিস কে?
কোনো সমস্যা নাই। কামলার বাচ্চা কামলারা গরু আইনা দিছে, টাকা দিছি, তারপরে এনে ঠেলা লেগে বই রয়েছে। ওখানে নাকি বিশ হাজার টাকা দিব, গরু আইনা দিছে, পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা এনে।
চুপ থাক না। কোন বাজার থেকে গরু লইছেন?
সব সময় তো চুপ করে রাখো আমারে,
আরে বাবারে, গরু কইতে লইছেন?
আসলে আটাতে
আশুলিয়াতে গরু লইছিস এনে কত দিছে আপনার করে?
দুইশো টাকা। শুনেন কথা কইতে দেন স্যার, দুইশো টাকা দিয়ে আবার কি কয় জানেন?
এত কথা কষ্ট ওই বেটা তুই কি কথা কর?
কয় যে দুই পোটলা খেয়ারাই না দিতে এই টাকাতে।
আমি বুঝলাম না, তো শেষ আমি কি জীবনও যাইব না?
এইটা কি শেষরামি? এন থেকে আনতে কয় টাকা লাগে? পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, দুজনে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দিয়ে আবার একশো টাকা বেশি দিছি।
আশুলিয়ার থেকে আমগো বাসা না হলে সাত আট কিলোমিটার হইব। তেল লেগে দুইশো টাকা দিয়ে গেলে কি হইব? বেটারা কষ্ট করে গরু টাইনে আনছে না।
টাকার কি কোনো মায়া নাই কা? বুঝলাম না ভাইয়া, তুমিও অগলগে এরকম শুরু করে দিছো।
আবার এই ম্যাডাম কয় বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা দিয়ে দাও।
এই যাও তখন যাও,
কয় টাকা কথা কইছে আপনাকে লগে?
আমগুলোকে কথা হয়েছে চার হাজার টাকা আর বকশিস দিব।
এক টাকারও কথা হয় নাই কা। ও আমার এরা দুজন বলছে খুশি হয়ে যা দিবেন তাই নিমু।
স্যার মিথ্যা কথা কইবেন না স্যার।
টাকা দে,
এই বেটা তোর লাগে কি মিথ্যা কথা কম?
স্যার এক ঘন্টা আপনি আমার লগে বার্গেনিং করছেন না, আবার গায়ে হাত দেন কে স্যার?
এই বেটা
গায়ে দিতেছিস
গায়ে হাত দেয় স্যার, একটু পর পর এরম এরম করে।
টাকা দে, টাকা দিয়ে বিদায় কর।
কি এক টাকা দিব? টাকা দিছি না আমি।
এমন করে কানের নিচে একটা বয়রা দিব না, তেত্রিশ বার পানি খাবি।
এ আমলা কামলা গো সামনে তুমি আমার কিসের টাকা দেবো?
টাকা দে। আবার কথা
টাকা তো দিছি আমি, দুইশো টাকা দিছি, একশো টাকা বেশি দিছি আমি।
মুরব্বী, গরু দুইটা খোলো।
বুঝলাম না তুমিও। এই বেটা ওদিকে যা, বাইরামু কিন্তু ওদিকে যা।
গরু খুললে তোরে আমি এক হাজার এক হাজার দুই হাজার টাকা দিবি। তুই এই গরু দুইটা লইয়া তুই গরু বাজার লইয়া যাবি, ঠিক আছে? আবার লইয়া যাবি।
আমি কি কামলা? আমি কি রাখাল? আমি এটি নিয়ে যাবো? আমার কি অভ্যাস আছে?
তুই কামলা না হইলে কামলা দিয়ে আনাইছিস কি লেগা? এরা এগুলি করে ভাত খায়, গরিব মানুষ, মানুষ এদেরকে খুশি আর বাড়ায় টাকা দেয়। আর তুই এর প্রত্যেক বছর কোরবানির গরু আনলে তুই এই লেবার গুলোকে একটা ছেঁচামি কর। টাকা দে।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি প্রত্যেক বছর কি লিগা আমার এইসব ব্যাপারে নাক গলাও তুমি?
আমার একটা জিনিস বুঝলাম না, এক টাকা নিয়ে এসো বাসা থেকে যাও।
ভাইয়া ঠিকই তো আছে, আপনি সবসময় এমন করেন দেখছি আমি।
মিলছে বালা, তুমি যেমন একটা খবিস আর লগে মিলাইছে আর এক বড় খবিস।
ওরা বুঝের মানুষ, ওরা তো বুঝে এখান থেকে এখানে দুইশো টাকা বেশি দিছি।
বুঝবো তো, কারণ ওই যদি তোমার সাপোর্ট না করে হ্যাঁ তো মালটু পাইবো না, আর তুমি যদি হ্যাঁ সাপোর্ট না করো তাহলে তো লগে হইতে দিব না।
ভাইয়া আপনারা তো মায়া লাগা, আপনি দিয়া দেন। হ্যাঁ অসভ্য লোক।
আচ্ছা ভাইয়া আমি এত কিছু বুঝি না, তুমি বাইরের থেকে এসে উপরে যাও, ফ্রেশ হও, আমি একবার বিদায় দিতাছি।
সাড়ে চার হাজার টাকা দিবি?
আচ্ছা দেখতাছি আমি কত।
টাকা সাড়ে চার হাজার দিয়ে দে।
আমি চার হাজার দিতে যেতেছি না, তুমি আরো পাঁচশো বাড়াইছো, সাড়ে চার হাজার কইতাছো, দুইশো টাকাই তো বেশি।
তুই টাকা দিবি?
আমি এত টাকা দিব না, আমি আর পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, যাও।
দিবি?
কইছি তো দিতাছি, পঞ্চাশ টাকা দিতে দিয়া দিব তো কইছি তো।
টাকাটা ল।
বুঝলাম না এটা পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে গা।
এই ধরবা না, যান আপনি টাকা লয়ে যান।
এ কি গরু বেচছে নাকি আমার কাছে? আরে পঞ্চাশ হাজার টাকা দিতে হইব।
তুই ছোট লোক, পুরাটাই দিয়ে দিলাম। এটা কিসের টাকা কয়ে দি? ওই যে দোকানের ভাড়া দিছে না, ভাড়ার টাকা।
ওইটা তো আমার দোকান, আমি ভাড়া নিব ওইটা।
তোমার ভাড়া না লাগবে না, তুমি বেশি মাতবরি করো না।
তুমি আনছো ওই টাকা?
যান কাকা, যান কাকা,
আসসালামু আলাইকুম।
ভাইয়া আচ্ছা আমি দিতাছি চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকাই দিব।
দাঁড় দে লয়ে টাকা তোর কাছে দিব না, আমার কাছে যা লয়ে।
দেন টাকা দেন, আমি দিতাছি।
পাঁচ হাজার টাকা গইনা দে।
আরো এক হাজার দিতেছি তো হইব না, কম হয়ে যায় গা। আচ্ছা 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 যাও তো টাকা লয়ে যাও।
যান আপনি যান, এই তুমি যাও ম্যাডামের সাথে যাও, পাঁচ হাজার টাকা কইনা লয়ে।
ল ওই যে এনে এক হাজার আছে আর চার হাজার দিয়ে দিবা, যাও।
ভাইয়া কিন্তু বাড়াবাড়ি বেশি করতেছেন।
আরে যাও না, এত কথা কও কেন, যাও
পরে এই যে বান্ডিল ছেলে দেবো গা।
যাও। এই তুমিও যাও যাও।
অসভ্য লোক একটা, সবসময়।
ও সবগুলো একটা, যেমন বোন এমন ভাই, এমন দুলা ভাই।
হয়েছে তো, এবার আনতে পাঠাইছি, বান্ডিলটা দাও।
পরে টাকাটা আগে বুঝে লোক।
দিয়া দিব, নিয়ে গেছে দিয়া দিব।
তোর বউ তোর থেকে বড় স্বেচ্ছা। ওদিনকে দেখছি শাক আলার থেকে বিশ টাকা শাক কিনা হে বেটারে কয় কি পরে এসে নিয়েন। দিছিলাম পরে একটা ধমক, ধমকের লগে দিয়া পরে দিয়ে যে টাকা কিনা দিছে। মারছে আপনারে?
না কি কর, আরে কি এর মারমু, এ
মারছে,
স্যার এত মিথ্যা কথা কনকে?
মুরব্বি না।
মারছে
আমারে মারছে রাস্তায় একটা রিক্সাওয়ালারে থাপড় দিছে।
আপনারা থাপ্পড় মারছে?
আমারে দুই তিনবার মারছে এনে।
আপনার দুইটা থাপ্পড় দেন,
একটা দুইটা,
এটা কি হইল বুঝলাম না আমি,
আরো দুইটা দেন।
এক দুই।
কথা বাইরে আরো খাবি।
স্যার আসসালামু আলাইকুম।
যান, কিছু মনে করে না, এটা পাগল।
পাগল না,
আর এই যে গরু বাজারের থেকে যখন গরু নিয়ে আসবেন না, যখন কথা কইবেন তখন নগদে টাকাটা লইয়া লইবেন, জায়গা টাকা দেন আপনার, নইলে যা স্বেচ্ছামি করেন।
কিছু কিছু আছে স্যার খাচ্ছ তার মতো।
হ্যাঁ,
আয়
কাজটা ভালো গেল না।
বাসা যাই দিবেন আমার কাছে।
কেন? ওই দোকানের ভাড়া তো আমিই নেই,
আমার কাছে তোর কাছে দিতে না,
আম্মাই তো কইছে ওই দোকানের ভাড়া উঠে আমার চলতে।
টাকা আমার থেকে লিস।
এটা কোনো কথা হইলো? তুমি তাহলে আনছো কি লেগে? আমার টাকা আমি আনতাম হইনা যে।
আচ্ছা, এখন হাসা কথা কও, গরু কত নিছে?
চার লাখ, চার লাখ, সত্যি চার লাখ টাকা নিছে।
হ্যাঁ, মারছস কয় টাকা?
স্যার
তোর ডাক দিছে এনে সার সার মারাইতেছিস বেড়া।
গরু তিন লাখ চল্লিশ হাজার টাকা নিছে,
হ্যাঁ তোর আব্বা লাগে তো, তোর আব্বার কাছ থেকে আনছি।
কাগজ লেখাইছে চার লাখ টাকা।
মিশা কথা, চার লাখ টাকা দিয়ে আনছি,
কুরবানির গরু লয়ে মিছে কথা কস,
সত্যি কথা। আসিলি দিছি তেরো হাজার টাকা।
বাকি ষাট হাজার টাকা কো?
দেহ তুমি আমার খুঁজা দেহ, এক টাকাও নেই আমার কাছে।
টাকা তো জায়গা মতো ফাঁস হয়ে গেছে গা। তিন লাখ চল্লিশ হাজার টাকার গরু চার লাখ টাকা লেখায়া ষাট হাজার মাইরা দিছ।
আরে বারো হাজার টাকা আসিল দিছি।
আমার যাই কইতেছি আমি।
আরে বিশ্বাস করো, আরে ভাইয়া এটা এটা মিশা কথা।